আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমাদের অনেক আগেই বা কয়েকদিন আগেই আমাদের ধানের জমি চাষ করা থেকে শুরু করে ধান লাগানোর কাজ সবই শেষ হয়ে গিয়েছে। আর এখন ধান সবগুলা বেঁচেও গিয়েছে। আর অনেকদিন আগেই যেহেতু আমাদের ধান লাগানো শেষ হয়ে গেছে, আর সেই সময়টাতেই আমাদের যে পাওয়ার টিলারটা যেটি দিয়ে আমরা জমি চাষ করে থাকি, সেই পাওয়ার টিলারটা আমাদের যখন জমি চাষ করা হয়ে গিয়েছে, জমিতে ধানও লাগানো হয়ে গিয়েছিল, সেই সময়টাতে আমরা আমাদের এই পাওয়ার টিলারটি নিয়ে বাড়ি চলে আসার পথে আমাদের যে বিলটা পড়ে বা যে জমিটা, সেই জমিটা একটা দোপ জমি, যার কারণে ওই জমিটাতে অনেক পরিমাণ পানি হয়ে গিয়েছিল। সেই জন্যই ওই জমিটা দিয়ে আসার পথে আমাদের এই পাওয়ার টিলারটি পানির ভিতরে পুরোপুরি ডুবে যায়, যার কারণে আমাদের এই পাওয়ার টিলারের ভিতরে যেই মবিলগুলা থাকে, এই মবিলের ভিতরে অনেক পরিমাণ পানি ঢুকে যায়। আমাদের এই পাওয়ার টিলারটিতে তিন লিটারের মতো মবিল থাকে, সেখানে পাঁচ লিটারেরও বেশি মবিলের মতো হয়ে গিয়েছিল। বাকিটা ছিল তিন লিটারের পরে যেই মবিলটা, সেটি ছিল পানি, যার কারণে আমাদের এই পাওয়ার টিলারটি স্টার্ট হচ্ছিল না। এই জন্যই আমাদের এই পাওয়ার টিলারটি কয়েকদিন যাবৎ আমরা জমির ভিতরে রেখে দিয়েছিলাম, কারণ এখানে অনেক কাজ বাজ ছিল। আমাদের যেই পাটের খড়ি বা সোনালি আঁশ যেটাকে বলে, সেই পাটের খড়িটাকে আমাদের শুকানো থেকে শুরু করে পালা দেওয়ার কাজ চলমান ছিল, যার কারণে এতদিন আমাদের এই পাওয়ার টিলারটি সারার জন্য বা রিপেয়ার করার জন্য আসা হয়নি। এখন যেহেতু আমাদের কাজ অনেকটাই কমে গিয়েছে, এখন শুধু বাকি আমাদের এই ধানগুলা নিড়ানো, আর যেই ধানগুলো আমরা লাগিয়েছি সেই ধানগুলাতে হাতিয়ে দেওয়া বা অনেক ময়লা থাকে, সেই ময়লাগুলো হাতিয়ে হাতিয়ে উঠিয়ে নেওয়া, এই কাজগুলোই এখন আমাদের চলমান রয়েছে। আর এখন যেহেতু এতটা একটা কাজের চাপ নেই, যার কারণে আমাদের এখানে অনেক পরিমাণ কিষানও পাওয়া যাচ্ছে, যার কারণে আমাদের তেমন একটা চাপ নেই। আর এই কারণেই আমরা আমাদের এই পাওয়ার টিলারের মবিলটি পরিবর্তন করার জন্য চলে এসেছি। আমাদের এই পাওয়ার টিলারটা পরিবর্তন করার সময় আমরা আমাদের এই টিলারটার ভিতরে কিছু ভাঙা লোহার টুকরা পাই, যার কারণে আমরা একটু চালিয়ে দেখছিলাম কোনোটায় সমস্যা হয়েছে কিনা। চালিয়ে দেখার পরে বুঝতে পারলাম আমাদের এই টিলারের ভিতরে একটি বিয়ারিং, সেই বিয়ারিংটি নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে এখন এভাবেই রেখে দিব। পরবর্তীতে বিয়ারিংটা লাগিয়ে তারপরে আমাদের পাওয়ার টিলারটি বাড়িতে নিয়ে যাব। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেসটি অন করে দেবেন। ধন্যবাদ।